ডক্টর আ.ফ.ম খালিদ সাহেব আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন এবং ডক্টর আ.ফ.ম খালিদ সাহেবকে সমর্থন করছেন আওয়ামী লীগের লোকজনকে প্রশ্রয় দিতে জামাতপন্থী কিছু আলেম ওলামা, এবং এটা নিয়ে জামাতের দুই গ্রুপে যথেষ্ট দ্বন্দ্ব চলছে এবং দ্বন্দ্বটা ছোটখাটো নয়, মারাত্মক লেভেলের। কতটা মারাত্মক লেভেলের ছোট একটা উদাহরণ দিই। জামাতপন্থী একজন অ্যাক্টিভিস্ট বলছেন জামাতপন্থী আরেকজন বড় আলেমকে উদ্দেশ্য করে, এ যেন আমার সামনে না পড়ে, খবর আছে, আমার ছেলেরা ওকে পেটাতে গিয়েছিল, আমি শান্ত করেছি। মানে জামাতের দুই গ্রুপের দ্বন্দ্বটা কতটা প্রকট রূপ ধারণ করেছে এই বিষয়টা বিশ্লেষণ করা জরুরি। এর নেপথ্যে কারা, কি ঘটছে, কোন দিকে যাচ্ছে, কারা সঠিক পথে আছে, আমরা বিশ্লেষণ করছি, আমরা কোনো গ্রুপের পক্ষে বিপক্ষে নই। দর্শক, সমস্যার সূত্রপাত মূলত ডক্টর আ.ফ.ম খালিদকে নিয়ে। আমি যদি একটু ব্যাকগ্রাউন্ডে যাই, জামাত ইসলামের নেতা, জামাত ইসলামের আইকনিক ফিগার, তাকে জামাত বলে বা তার লোকজনকে জামাত বলেই রিপ্রেজেন্ট করতে হবে। তিনি একটা ফেসবুক পোস্ট দিয়ে যেটা জানিয়েছিলেন, শুধু নূর মোহাম্মদ আবু তাহের না, কৌমি আলেম ওলামা, কৌমি অ্যাক্টিভিস্ট, লেখক, প্রকাশক, এদের একটা বড় অংশ একটা কর্মসূচি পালন করেছে গতকালকে। ইসলামী বইমেলার আমূল সংস্কারের দাবিতে লেখক, পাঠক, ছাত্র জনতার প্রতিবাদী বই পাঠ। তবে এই যে ইসলামী বইমেলার লেখক, পাঠক, ছাত্র জনতা, এখানে কৌমি ভিত্তিক বিভিন্ন লেখক, অ্যাক্টিভিস্ট, প্রকাশক আছে, জামাত শিবিরপন্থী তো এই নূর মোহাম্মদ আবু তাহের বা তাদের লোকজন তো ছিলই। এটা একটা শান্তিপূর্ণ কর্মসূচি, কিন্তু এই কর্মসূচিতে ইসলামী ফাউন্ডেশনের আওয়ামী আওয়ামী লীগপন্থী লোকজন বাধা দেয়। তারা এই কর্মসূচিকে পণ্ড করে, এক কথায় ব্যানার কেড়ে নেয় এবং পরবর্তীতে কেউ কেউ এসে ধর্ম উপদেষ্টার সাথে আলাপ আলোচনার ব্যবস্থা করার আশ্বাস দিয়ে প্রোগ্রামটা ওখানে শেষ করিয়ে দেয়। এই প্রেক্ষিতে অনেক ঘটনা ঘটেছে। নূর মোহাম্মদ আর একটা ফেসবুক পোস্টে লিখেছেন, ইসলামী ফাউন্ডেশনের ফেসিবাদীদের দোসরদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে নামতে হচ্ছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে আর ইসলামী ফাউন্ডেশন পরাধীন থাকবে, এটা হতে দেওয়া যাবে না। ঢাকাবাসী পাশে থাকবেন প্লিজ। ইফার ইবলিশদের চূড়ান্ত পরিণতি ভোগ করার প্রস্তুতি নেওয়ার আহ্বান করছি। মানে কঠিন বার্তা দিয়েছেন। এর মানে কি? সহজ কথা, এবং আমরাও এটা এই নূর মোহাম্মদের ফেসবুক পোস্ট বা সেখানে আরো যে ঘটনা ঘটেছে আমি সেদিকে আসছি, তারপর বিষয়টা খোঁজখবর নিয়ে দেখেছি। It's true, Islami ফাউন্ডেশনের দায়িত্বশীল পদগুলোতে সেই আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের নিয়োগকৃত লোকজন বহাল তবিয়াতে বসে আছে, তারা দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং কিভাবে তারা দায়িত্ব পালন করতে পারছে এটাও আমি একটু খোঁজ নিয়েছি। কিভাবে এটা সম্ভব? অন্য সব জায়গায় তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে, পদত্যাগ করানো হচ্ছে, কিন্তু ইসলামী ফাউন্ডেশনের এই চুক্তিভিত্তিক নিয়োগ বা সবই ঠিক আছে, কাউকে পালাতে হচ্ছে না, শুধু খতিব সাহেব পালাতক, তাও যদি পারতেন, খতিব সাহেব তো এই ধর্ম উপদেষ্টারই লোক, তারা তো একই আকীদা মানহাজের লোক, দেওবন্দি, গওহরডাঙ্গা মাদ্রাসা এটাকে তো আর ডিনাই করতে পারবে না আ.ফ.ম খালিদ সাহেবরা, তাকে বাতিলও বলতে পারবে না, তাকে হকপন্থী হক্কানি আলেমই বলতে হবে। খতিব আমাদের ধর্ম উপদেষ্টার যে দল চরমোনাই, তার দৃষ্টিতে কিন্তু খতিব রুহুল আমিন সাহেব তিনি হক্কানি আলেম, অতএব তাকে বাদ দিলে এটা জনগণের ভয় দিয়ে, অথবা তিনি নিজে পালাতক থেকেছেন ভয়ে, তিনি সাহস করে আসলে মনে হয় তাকে বাদ দিতেন না, কিন্তু অন্য সবাই আছে। আওয়ামী লীগের লোকজন যে বহাল তবিয়তে আছে এবং আরো ভালো ভালো পজিশনে যাচ্ছে, তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা খুব ঘনিষ্ঠ ওয়ালিউর রহমানকে আহ বায়তুল মোকাররমের ভারপ্রাপ্ত খতিবের দায়িত্ব দেয়া, এগুলো কে দিয়েছেন? ধর্ম উপদেষ্টা দিয়েছেন। আর ধর্ম উপদেষ্টা কেন আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন, কেন আওয়ামী লীগপন্থী লোকজনকে প্যাট্রোনাইজ করছেন এবং আওয়ামী লীগপন্থী লোকজন বা যারা হাসিনার ছত্রছায়া ছিল তারাই বা কেন সাহস পাচ্ছে অফিসে আসতে? এর কারণটা হচ্ছে, দেখেন, আওয়ামী লীগ আমলে চরমোনাইয়ের লোকজন তো কোনো নিগ্রহের শিকার হয়নি কিংবা কোনো ডিসক্রিমিনেশনের শিকার হয়নি। চরমোনাইয়ের লোকজন সব জায়গায় বহাল তবিয়তে ছিল আওয়ামী লীগ আমলে। বরং আমি এভাবে বলি, হাসিনার আমলে সবচাইতে সুবিধা পেয়েছে আওয়ামী লীগের বা তাদের সরাসরি জোটভুক্ত দলগুলোর বাইরে চরমোনাই এবং জাতীয় পার্টি। অতএব যেহেতু চরমোনাইপন্থী লোকজন ছিল, আর চরমোনাই আওয়ামী লীগ একে অপরের সহযোগী হিসাবে গত পনেরো বছরে কাজ করেছে, এই কারণে চরমোনাইয়ের সাথে ভালো সম্পর্ক, আবার ধর্ম উপদেষ্টা চরমোনাইয়ের লোক, অতএব ধর্ম উপদেষ্টাকে যদি চরমোনাই পীর সাহেবরা বলে যে এ থাক, একে অপসারণ করবেন না, এ আমাদের সাথে ভালো সম্পর্ক রেখেছে, আমাদের এই সুবিধা দিয়েছে, সেই সুবিধা দিয়েছে, আমাদেরকে কখনো প্রোগ্রাম করতে ডিস্টার্ব করেন ইসলামী ফাউন্ডেশন গত সাড়ে পনেরো বছরে, পীর সাহেবরা বললে তো তাদেরকে খেদাতে পারেন না। বিষয়টা এরকমই ঘটেছে। মানে এই ক্যালকুলেশনে আওয়ামী লীগপন্থী বা হাসিনার প্রিয় পাত্রদের ধর্ম উপদেষ্টা প্রোটেক্ট করছেন। সুস্পষ্টভাবে মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ সাহেব আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করছেন, আওয়ামী লীগপন্থীদের প্যাট্রোনাইজ করছেন, প্রোটেক্ট করছেন। চরমোনাইপন্থী হওয়ার কারণে তিনি যে পক্ষপাত করছেন বা নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করতে পারবেন না, এটা আমি তার শপথের আগেই বলেছিলাম, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। এখন কওমিদেরও বড় বড় আলেম ওলামা অনেকে দেখলাম এই এই আ.ফ.ম খালিদ সাহেবের বিরুদ্ধে লিখছেন, পোস্ট দিচ্ছেন। কেউ বলছেন যে সব উপদেষ্টার কার্যক্রম চুলচেরা বিশ্লেষণ করা যাবে আর ধর্ম উপদেষ্টার বিরুদ্ধে কিছু বলা যাবে না, কারণ এটা একটা পবিত্র পদ। বুঝতে পারছেন? তার বিরুদ্ধে নানান অভিযোগ। তিনি স্পষ্টতই এখানে আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রোনাইজ করছেন এবং প্রোটেক্ট করছেন।
এখন এই ইসলামী ফাউন্ডেশনকে আওয়ামী দালাল মুক্ত করা, সংস্কার করার উদ্দেশ্যেই লেখক, অ্যাক্টিভিস্ট, বিভিন্ন মতের লোক, সেখানে জামাতপন্থী, কৌমি হেফাজতপন্থী বিভিন্ন দলের লোকজন আছে, তারা কোনো দলীয় ব্যানার ছাড়া এ বিষয়ে শান্তিপূর্ণ আন্দোলন করছে। কিন্তু ইসলামী ফাউন্ডেশনের কিছু লোকজন তারা কি করছে, তারা তাদের ব্যানার কেড়ে নেওয়া থেকে শুরু করে তাদের প্রোগ্রাম পণ্ড করিয়েছে মিথ্যা আশ্বাস দিয়ে যে ধর্ম উপদেষ্টার সাথে বৈঠক করিয়ে দেওয়া হবে। কিন্তু তাদেরকে দীর্ঘ সময় দাঁড় করিয়ে রাখার পরও তাদের সামনে অন্য লোকজন বৈঠক করে আসে চলে যায়, কিন্তু এই আন্দোলনকারী যারা যারা ইসলামী ফাউন্ডেশন সংস্কার চায়, নূর মোহাম্মদ আবু তাহেররা, তাদেরকে ইসলামী ফাউন্ডেশন ধর্ম উপদেষ্টার সাথে বৈঠকের কোনো সুযোগ দেওয়া হয়নি। এক পর্যায়ে মোটামুটি জোর করে মাননীয় ধর্ম উপদেষ্টা রুমের মধ্যে ঢুকে গেলে জামাতপন্থী আলেম, বিতর্কিত আলেম নুরুজ্জামান নোমানী, নুরুজ্জামান নোমানী সাহেব যে বিতর্কিত বা অসত্য কথা বলেন এটা আমরা আগেই বলেছি। শেখ আহমদুল্লাহর সাথে একটা ঘটনা নিয়ে আমি একেবারে নির্মোহভাবে বিষয়টা পর্যালোচনা করেছিলাম, থার্ড সোর্স ব্যবহার করে উপস্থিতিদের সাক্ষ্য নিয়ে একেবারেই ডাহা মিথ্যা কথা বলেছিলেন নুরুজ্জামান নোমানী সাহেব। তিনি এই যে আন্দোলনকারী নূর মোহাম্মদ আবু তাহের বা লেখক, অ্যাক্টিভিস্ট, প্রকাশক, তাদেরকে বলছেন সন্ত্রাসী, এদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করান, এই সেই নানান কিছু, একটা উত্তপ্ত পরিস্থিতি। শুধু এটা না, এই যে অন্যায় করেছে, ধর্ম উপদেষ্টার সাথে মিটিং করতে দেয়নি, তাদের শান্তিপূর্ণ আন্দোলন এক প্রকার পণ্ড করেছে, এবং লেখক অ্যাক্টিভিস্ট তারা কিন্তু চাইলে বিশৃঙ্খলা করতে পারতো, কিন্তু তারা বিশৃঙ্খলা করেনি, তারা ধৈর্য ধরেছে। পাশে সিরাত মাহফিলে তারা মোটেও ডিস্টার্ব করেনি, তাদেরকে অপবাদ দেওয়া হচ্ছে তারা নাকি সিরাত মাহফিল ডিস্টার্ব করেছে, মোটেও ডিস্টার্ব করেনি। কিন্তু তারপরও দেখেন নুরুজ্জামান নোমানী সাহেবের একটা পোস্টকে ঘিরে জামাতের দুই গ্রুপে দ্বন্দ্ব বেজে গিয়েছে। This is very significant. Nuruzzaman Nomani সাহেব লিখেছেন, এই মুহূর্তে স্বর্ণ চোরাকারবারীদের সুরতে সন্ত্রাসীরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সিরাত মাহফিল পণ্ড করার চেষ্টা করেছে। আমরা এই মুহূর্তে বাইতুল মোকাররমের মঞ্চে আছি, সবাইকে সতর্ক থাকতে হবে। দেখেন, এই পোস্ট আসলে নুরুজ্জামান নোমানী দিয়েছেন কিনা এটা আমরা আগে একটু বিশ্লেষণ করব। গার্ডিয়ানে আরেকজন লোক লিখেছেন, দায়িত্বশীল, নুরুজ্জামান নোমানীর সাথে বিশিষ্ট লেখক এবং অ্যাক্টিভিস্ট মাসুদ রানার সাথে কথা হয়। নুরুজ্জামান নোমানী মাসুদ রানাকে বলেছেন, আপনি কেন লেখক, পাঠক, আলেম ও প্রকাশকদের স্বর্ণচোরা কারবারি সন্ত্রাসী বলেছেন? তিনি উত্তর দিয়েছেন, এই পোস্টের ব্যাপারে আমার কোনো দায় দায়িত্ব নেই, ডক্টর খলিলুর রহমান মাদানী আমাকে যা লিখতে বলেছেন আমি তাই লিখেছি, এবার দুজনকে জবাব দিতে হবে, এই কথা বলছেন গার্ডিয়ানের এই দায়িত্বশীল। তো দর্শক, এই কথাটা সিগনিফিক্যান্ট, এর মানে জামাত ইসলামের একজন কেন্দ্রীয় নেতা এবং আলেম ওলামাদেরও নেতা খলিলুর রহমান মাদানী এবং বিতর্কিত নুরুজ্জামান নোমানী, এরা আর লেখক অ্যাক্টিভিস্টদের যে শান্তিপূর্ণ আন্দোলন বা লেখক অ্যাক্টিভিস্টদের নূর মোহাম্মদ আবু তাহের, এদেরকে কি বলছেন? স্বর্ণ চোরা কারবারিদের সুরাতে সন্ত্রাসীরা জাতীয় মসজিদে। অথচ এই লেখক অ্যাক্টিভিস্টদের ব্যানারে যারা আন্দোলন করছিল বা ধর্ম উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছিল, যারা বই পাঠ কর্মসূচি পালন করছিল, এরা সবাই খলিলুর রহমান মাদানী, নুরুজ্জামান নোমানী কিংবা ধর্ম উপদেষ্টা সবার কাছে পরিচিত। তারা জাতীয় পর্যায়ে সেলিব্রিটি, বরং জামাতের বড় বড় নেতাদের চাইতে তারা বেশি পরিচিত মুখ। এবং জামাতপন্থী মানে জামাত উইং এর যারা ছিল, কওমিদের ক্ষেত্রেও যারা ছিল তারাও পরিচিত ধর্ম উপদেষ্টার কাছে, এবং জামাতপন্থী যারা ছিল তারাও জাতির কাছে পরিচিত। বরং জামাতের পক্ষে অ্যাক্টিভিজম বলতে যা বুঝে সেটা এই গার্ডিয়ানের লোকজন বা ওখানে যারা ছিল এরাই করে। জামাতের নেতারা তো অ্যাক্টিভিজম করে না, অথবা সোশ্যাল মিডিয়ায় তাদের প্রভাব নেই, অথবা তারা লেখলেও এর কোনো এটার কোনো ইম্প্যাক্ট পড়ে না, বিশ্লেষণমূলক কোনো লেখা। মূলত রাজনীতিটা অনেকাংশে সোশ্যাল মিডিয়াকে ঘিরে আবর্তিত। এই জন্য জামাতের রাজনীতির অন্যতম উইং, এটা অফিসিয়াল না, সেই অ্যাক্টিভিস্ট লেখক প্রকাশক তাদেরকে চেনে চিনে জেনে শুনে কি বলছেন নুরুজ্জামান নোমানী, কিংবা যদি সত্য হয়ে থাকে নোমানির কথা, আমি বিশ্বাস করি না তার কথা, খলিলুর রহমান মাদানী যদি এটা পরামর্শ দিয়ে থাকেন, স্বর্ণ চোরাকারবারি সন্ত্রাসী, দেখেন কত বড় গালি। তা যে পরিচিত লোকজনকে, যে নিশ্চিত জানে যারা কোনো স্বর্ণ চোরা কারবারি বা সন্ত্রাসী নয়, এরা জামাত শিবিরের লোক, এরা নিরীহ লেখক অ্যাক্টিভিস্ট, তা তাদেরকেও যদি স্বর্ণ চোরা কারবারি এবং সন্ত্রাসী বলে গালি দেয়, তাহলে এই লোকগুলো কত মিথ্যা কথা বলতে পারে, কতটা ফেতনা সৃষ্টি করতে পারে, আর কত লোকজনের দালালি করতে পারে, এটা বুঝতে আর কোনো বাকি আছে? হ্যাঁ, বলতে পারে যে একদল লোক বিশৃঙ্খলা সৃষ্টি করছে অথবা তার আন্দোলনের নামে বাড়াবাড়ি করছে, নানান কথা বলা যায়। কিন্তু স্বর্ণ চোরা কারবারি, যে হুজুর পরিচিত লেখক অ্যাক্টিভিস্ট গবেষক সেলিব্রিটিদেরকে স্বর্ণ চোরা কারবারি বলতে পারে, এই হুজুর যে কত বড় মিথ্যাবাদী হতে পারে, এবং এটা লেখার বুদ্ধি যদি কোনো মাদানিও দেয়, সেও যে কত বড় বাটপার হতে পারে। আমি জানি না মাদানী সাহেব দিয়েছেন কিনা, মাদানী সাহেব আমার শিক্ষক সমতুল্য, আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু যদি আসলে এই পরামর্শ দিয়ে থাকেন, শ্রদ্ধার জায়গাটা আর থাকলো না। তো জামাতের এক গ্রুপ আর এক গ্রুপকে এভাবে কিন্তু ইন্ডিকেট করছে, এবং অন্য গ্রুপ, এই অ্যাক্টিভিস্ট গ্রুপ, লেখক গ্রুপ জামাতপন্থী, তারা বিভিন্নভাবে এই কথিত আলেমদেরকে আঘাত করছে। আলেম নামের কলঙ্ক ভণ্ড নুরুজ্জামান নোমানীকে অবাঞ্ছিত ঘোষণা করার দাবি করছি, এই ভাষায় কেউ লিখেছেন। আবার এই দুইজনকেও এর জবাব দিতে হবে বলছেন। আবার কেউ কেউ বলছেন যে ভাই নুরুজ্জামান নোমানীর হাত অনেক লম্বা, এগুলো বলে লাভ নেই। আবার কেউ বলছেন যে নোমানীকে সুবিধাজনক মনে হচ্ছে না, ধোকাবাজ।
ইত্যাদি ইত্যাদি। এবং খলিলুর রহমান মাদানীর কথা লিখছেন যে তিনি তিনি স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে এবং কাটাবন মসজিদে মসজিদ মিশনও অনেক অনিয়ম দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এতিমদের জন্য অনেক বাজেট আসে কিন্তু তিনি নিজে খেয়ে ফেলেন এবং বোরখার দোকান দেওয়া, বইয়ের মার্কেটের লোকজনকে অবৈধ জামাতের প্রভাব ব্যবহার করে উঠিয়ে দিয়ে মামলা করে নানান অভিযোগ খলিলুর রহমান মাদানীর বিরুদ্ধে আছেন, এরকম বলছেন। এবং এই যে স্বর্ণচোরা কারবারি বা সন্ত্রাসী জামাতপন্থী এক গ্রুপকে এবং জামাতপন্থীদের সাথে যারা ছিল তারা তো আছেই, তাদের কথা আমি বাদই দিলাম। এতে নুরুজ্জামান নোমানীরা মোটেও অনুতপ্ত নয়। আরো ধৃষ্টতাপূর্ণ কথা লিখেছেন যে কোরআনের মাহফিলে একমাত্র কাফের মুশরিক ছাড়া কেউ বাধা দিতে পারে না। স্বৈরাচার আমলে কোরআনের মাহফিলে বারবার বাধা দেওয়া হয়েছিল, অথচ কোনো বাধা দেওয়া হয়নি বলে আমি নিশ্চিত হয়েছি যাচাই বাছাইয়ে। আসলে মূল ঘটনা হচ্ছে কেন এই দ্বন্দ্বটা, এই দুই গ্রুপের দ্বন্দ্বটা? কারণ হচ্ছে ওই আওয়ামী লীগপন্থী লোকজনকে নানান সুযোগ সুবিধার বিনিময়ে ধর্ম উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টার সাথে হয়তো অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে জামাতপন্থী আলেমরাও রাখতে চায়, তাদেরকে সরাতে চায় না। এটা একটা কারণ হতে পারে। এবং বলার চেষ্টা করছেন যে এই ধর্ম উপদেষ্টাকে তার কাছে ক্ষমা চাইতে হবে, অমুক তমুক, কেন তার কাছে ক্ষমা চাইতে হবে, এগুলো কিছু না। উপদেষ্টা এদেরকে পদ থেকে ঘাট ধরে নামিয়ে দেওয়া এটাও জায়েজ, এগুলো কিছু না। এইসব হুজুরগিরি মন্ত্রী পরিষদে চলবে না। জনগণ চাইলে যার বিরুদ্ধে ইচ্ছা তার বিরুদ্ধে আন্দোলন করবে। কারো কাউকে যদি সন্দেহজনক মনে, আসিফ নজরুলকে আমরা আওয়ামী লীগের দালাল, সেই শাহরিয়ার কবিরদের দালাল, প্রেতাত্মা নানান কিছু বলেছি না। ধর্ম উপদেষ্টাকে তো আমি আগে থেকেই বলে আসছি, তিনি চরমোনাই হিসেবে অবশ্যই আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দিবেন। যাই হোক, এই আন্দোলনকারী বা জামাত শিবিরপন্থী লোক, তাদের পরিচিত লোকজনকে নুরুজ্জামান নোমানী বলছেন যে স্যার এদেরকে ধরিয়ে দেন, পুলিশ ডাকেন, অমুক তমুক, এবং সেগুলো জাস্টিফাই করছেন। ঘটনাটা কোন পর্যায়ে গিয়েছেন বুঝতে পারছেন। কারণও আমি বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে আসলে এটা কি। এটা হচ্ছে স্পষ্টত ওই যে ব্যক্তিগত সুযোগ সুবিধা বা ওই আওয়ামী লীগ চরমোনাই এদের মিলেমিশে ধর্ম উপদেষ্টার খপ্পরে পড়ে কিছু জামাতপন্থী আলেমরাও হয়তোবা কোনো ব্যক্তিগত সুযোগ সুবিধার কারণে এই কাজ করে থাকতে পারে। আমি ভালোভাবেই খোঁজ নিয়েছি, জামাতপন্থী কিংবা নন জামাত কৌমি লেখক অ্যাক্টিভিস্ট তারা কোনো বাড়াবাড়ি করেনি, বরং তাদের সাথে অন্যায় আচরণ করা হয়েছে ইসলামী ফাউন্ডেশন আওয়ামী লীগপন্থী লোকজনকে প্রোটেক্ট করার জন্য। তো এই যে জামাতের দুই গ্রুপের যে দ্বন্দ্ব, এটার বিষয়ে আরেকটা ফাইন্ডিংস আমি একটু উপস্থাপন করতে চাই। এটা হচ্ছে, এই জিনিসটা আমি ইতিবাচকভাবে দেখি। জামাতের ক্ষতি করছে জামাত শিবিরের অনেক লোক যারা ফেসবুকে মন্তব্য করেন, আমাদের কাছে মন্তব্য, আমাদের পরামর্শ দেন, ভাই জামাতে কি দুই গ্রুপ আছে, আপনি কি বলছেন? মানে অনেকে মনে হয় যেন আকাশ থেকে পড়বে, দুধের দোয়া কিচ্ছু জানে না, শিশু ফিডার খায়, দুই গ্রুপ জামাতে কি বলছেন ভাই, এগুলো কোনো শব্দ? আবার আবার আমাদেরকে অনেকে বুদ্ধি দেয়, ভাই এগুলো কি কি বলছেন, এগুলো কি ফেসবুকে বলার জায়গা, ইউটিউবে বলার জায়গা, এগুলো আপনার ফোরামে বলবেন। আমাদেরকে সিন্ডিকেট শিখায়।
দেখেন, জামাতে যদি আপনি যদি জামাতের মঙ্গল চান, জামাতের কল্যাণ চান, আপনি যদি চান যে জামাতে কোনো বাটপার থাকবে না, ব্যক্তি স্বার্থ হাসিলকারী থাকবে না, জামাতে দুর্নীতিবাজ থাকবে না, জামাত ইসলামী হবে আদর্শভিত্তিক দল, জামাত ইসলামী হবে আল্লাহর জন্য রাজনীতি করবে, জামাত ইসলামীতে কোনো ধান্দাবাজ বাটপারের জায়গা হবে না। আপনি যদি এটা চান তাহলে আপনাকে ফেসবুকে সমালোচনা করতে হবে, আপনাকে প্রকাশ্যে সমালোচনা করতে হবে। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হোক আর নায়েব আমির হোক আর নির্বাহী পরিষদ সদস্য, তার কোনো অনিয়ম ধরা পড়লে তাকে প্রশ্ন করা শিখতে হবে, তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, প্রকাশ্যে সমালোচনা করতে হবে। আপনি যদি এই সুন্নাতি পদ্ধতি আমল করতে না পারেন, এই সুন্নাতি পদ্ধতির বাহিরে তথাকথিত ফোরামের আহ ভাওতাবাজি কোনো লাইন দেখান বা ওইটাই আপনি বিশ্বাস করেন, আপনি জামাতের শত্রু, আপনি জামাতের ক্ষতি করছেন, জামাতের মধ্যে স্বজন প্রীতি, দুর্নীতি এগুলোকে আপনি আশ্রয় দিচ্ছেন। আর প্রকাশ্য সমালোচনা তারাই ভয় পায় যাদের মধ্যে দুর্নীতি আছে, যাদের মধ্যে সিন্ডিকেট আছে, যারা সিন্ডিকেটের সদস্য তারাই প্রকাশ্য সমালোচনা ভয় পায়। এখন জামাতপন্থী অনেক অ্যাক্টিভিস্ট তারা কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ করছে, তাদেরকেও দেখে নিবে, সামনে পড়লে খবর আছে। এই যে কথাগুলো বলছে এগুলো আমি জামাতের জন্য কল্যাণকর মনে করি, এগুলো জামাতের জন্য রহমত স্বরূপ। কারণ এইরকম কথাবার্তাই জামাতের মধ্যে ধান্দাবাজদেরকে সোজা করবে। কেউ ব্যক্তি স্বার্থ হাসিল করতে জামাত ইসলামীতে আসতে সাহস পাবে না, কর্মীরা তাদের টুটি চেপে ধরবে। এবং এই সমস্যার সমাধান কোনোদিন ফোরামে হয়নি, অতীতে হবেও না। এগুলো সোশ্যাল মিডিয়া হবে, পত্রিকায় কলামে হবে, এবং তরুণ প্রজন্মের এরকম আহ কিছু কঠিন কথাবার্তা হবে যে সামনে পড়ুক খবর আছে। অতএব যারা জামাতের ভালো চান এভাবে সমালোচনা করবেন, আর যারা দালালি করতে চান, দুর্নীতি, স্বজনপ্রীতি, ফাঁকে ফোকরে অমুক আমির তমুক আমিরের মাধ্যমে একটু ফোন দিয়ে অমুক ব্যাংক তমুক ট্রাস্ট একটু সুযোগ সুবিধা চান, তারা হচ্ছে এই ফোরাম সোশ্যাল মিডিয়ায় বলবেন না, এগুলো এত বড় নেতার সামনে এইসব কথা বলে, মানে এইসব ধান্দাবাজি শব্দ নিয়ে আসবেন। তা আমি এই যে জামাতের দ্বন্দ্বটা যেটা বিশ্লেষণ করলাম নেপথ্যের কারণ সহ, এটা জামাত ইসলামের জন্য একটা রহমত স্বরূপ আমি মনে করছি। এই চর্চা চালিয়ে যান, আলহামদুলিল্লাহ একটা ভালো ঘটনা ঘটলো।